এখন ধরে নিলাম তুমি এমন কলেজে পড়ো, ধরে নাও ঢাকা কলেজ, যে তোমাকে প্রতিদিন কলেজে যাইতে হয়। আচ্ছা ঠিক আছে, বুঝছি। এখন তুমি কি কি প্রবলেম ফেস করবা? তোমার প্রবলেমগুলো এরকম হবে যে তুমি ধরো, ধরে নাও আমি হাইপোথেটিক্যাল একটা টাইম লাইন বলতেছি, ধরে নাও তোমার কলেজ শুরু হয় সকাল নয়টায় এবং that goes on to five P M, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত তোমার কলেজ চলে। বা ধরে নাও আরেকটু কম ধরলাম, নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত তোমার কলেজ চলে। সো তুমি সকাল সাতটায় উঠবা, নয়টার দিকে কলেজে পৌঁছাবা, দুইটার দিক থেকে বাসায় আসতে আসতে তিনটা বাজে যাবে, ফ্রেশ হইতে হইতে চারটা বাজে গেল। সো তোমার সকাল সাতটা থেকে চারটা পর্যন্ত উইন্ডোটা কিন্তু ব্লকড। এখানে টুইস্ট হলো যে চারটার পর থেকে তোমার যে এনার্জি খুব হাই থাকবে এমন না, সকালেই কিন্তু তোমার এনার্জি ড্রেন হয়ে গেছে। সো চারটার পর থেকে তোমার কিন্তু আবার প্রাইভেট প্রাইভেট পড়া শুরু হবে, বিভিন্ন ব্যাচে ট্যাচে যাবা, প্রাইভেট প্রাইভেট পড়বা, পড়তে পড়তে বাসায় আসতে আসতে বা বাসায় টিউটর আসছে, টিউটর পড়ায় টড়ায় যাইতে যাইতে রাত আটটা বাজে গেছে, তারপর ভাত টাত খেয়ে রাত দশটা বাজছে। এই পুরা টাইমটা জুড়ে একটা জিনিস নোটিস করো, তুমি কি নিজে এক ঘন্টা টেবিলে বসে পড়ছো? উত্তর হলো না। এটাই হলো আমাদের সবচেয়ে বড় ভুলটা, যে আমরা ভাবি আমাদের কলেজের টাইম আমাদের টিচার পড়াচ্ছে বা আমাদের টিউটর পড়াচ্ছে বা আমাদের ব্যাচ পড়াচ্ছে বা অনলাইনে আমি একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের ক্লাস করতেছি, এগুলো মনে হয় পড়ার টাইম হিসেবে কাউন্ট হয়। বাট এখানেই আমরা প্রথম ধরাটা খাই, আমাদের এটা পড়ার টাইম না, এটাতে আমাকে মানুষ পড়াচ্ছে, আমি কিছু পড়তেছি না। So the word is self study. অর্থাৎ এইচএসসি লাইফে তোমাকে কোনো ক্লাস চান্স পাওয়া নিশ্চিত করবে না। তুমি যদি নিজে টেবিলে বসে না পড়ো, you are doomed. এই কথাটা প্রত্যেকটা চান্স পাওয়া ভাইয়াকে জিজ্ঞেস করিও যে ভাইয়া আপনি নিজে বসে পড়াটা সাজেস্ট করেন নাকি টিচারের কাছে পড়াটা সাজেস্ট করেন? প্রত্যেক বলবে নিজে বসে পড়। কিন্তু বাঙালি কি করে? কামিং গোয়িং ডুইং নাথিং। সকালে গেলাম এই ব্যাচ, তারপর কলেজ, আবার এক প্রাইভেট, আরেক প্রাইভেট, আরেক প্রাইভেট, আরেক প্রাইভেট, বাড়িতে এসে এক স্যার আরেক স্যার এক স্যার আরেক স্যার, রাত বাজে এসে বারোটা, ভাত টাত খেয়ে ঘুম, পরের দিন সকালে আবার। কিন্তু এই যে টিচার তোমাকে পড়ায় যাচ্ছে, তুমি কলেজে পড়তেছো, তুমি বাসায় এসে কি পড়াটা দেখার টাইম পাচ্ছ? যদি তুমি না পাও, you are doomed. So নিজেকে পড়ার টাইমটা বের করতে হবে। এইটা হলো প্রথম মেনটেন্যান্সের শর্ত। আমাকে বুঝতে হবে আমাকে কেউ পড়ানো মানে আমি পড়া না। এখন বুঝো। So let's get free times first. মনে রাখতে হবে আমাদের প্রত্যেকের কলেজের রুটিন আলাদা। কারো কলেজ এগারোটায় শুরু হবে, কারো কলেজ বারোটায় শুরু হবে, কারো কলেজ নয়টার দিকে শুরু হবে, কারো ভোর সাতটায় কলেজ হইতে পারে, কারো সকাল থেকে রাত আটটা পর্যন্ত কলেজ হইতে পারে প্রাইভেট কলেজে, ডাজন্ট ম্যাটার। আমাদের এখন ফাঁকা টাইম বের করতে হবে। কিভাবে ফাঁকা টাইম বের করবে সেটা আমি শিখাই দিই। ধরে নাও হাইপোথেটিক্যালি আমাদের নয়টার দিকে ক্লাস শুরু, ঠিক আছে, এবং ক্লাস শেষ হলো দুইটার দিকে। আবারও আমি উদাহরণস্বরূপ বুঝাচ্ছি, টাইম can vary. তো আমি উঠবো এবার সকাল ছয়টার দিকে। সকাল ছয়টা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আমি দেড় ঘন্টার উইন্ডোতে নিজে পড়বো। সাড়ে সাতটার দিকে রেডি হয়ে নয়টার দিকে কলেজে পৌঁছায় যাব। এইবার কলেজের মাঝখানে অবশ্যই তিরিশ মিনিটের একটা টাইম আছে বা এক ঘন্টার একটা ব্রেক আছে। এই ব্রেকের টাইমটাতে আমি মসজিদে যাই নামাজটা পড়ে আসে, বাকি পুরো টাইম টিফিন টাইমটা রুমের মধ্যে বসে পড়বো। এবং আমি যদি কোনো ট্রান্সপোর্ট ইউজ করি আমি বাসের মধ্যে বসে পড়বো। তুই আমাকে আতেল বল, আমার কোনো যায় আসে না, কারণ অ্যাডমিশনের রেজাল্টটাই কথা বলবে আমার, ঠিক আছে, আমার এইচএসসি রেজাল্ট কথা বলবে।
এবং তারপরে কলেজ যখন শেষ হইলো, আমি হয়তো বা দুইটা প্রাইভেট পড়লাম, যে কোনো সময় ফাঁকা টাইমে, ধরে নাও কলেজের মধ্যে কোনো একজন টিচার ক্লাস দিচ্ছে, সে হয়তো বা খুব একটা ফোকাস দিচ্ছে না, ক্লাসটা তোমার ভালো লাগতেছে না, সেক্ষেত্রে তুমি পিছন দিকে যায় খাতা কলম ওপেন করে বই ওপেন করে পড়ো, টিচার তোমাকে মেজরিটি অফ the কেসে কিচ্ছু বলবে না। এই কাজগুলো করার মূল রিজন হলো যে তোমাকে ফ্রি টাইম বের করতে হবে। এখন তো আমরা কি করি, আমরা একটা এক্সকিউজ খুঁজি যে এ ভাইয়া আমার ক্লাসে অনেক প্রেশার ভাই, ব্যাচ ট্যাচ পড়ে টাইম পাই না, তাই নিজে পড়তে পারি নাই। Do you think no one gives a single shit about your excuses? No, এই এক্সকিউজটা তোমার জন্য ভ্যালিড। এবং ঠিকই কিন্তু এই পরিমাণ কলেজের প্রেশার নিয়েই দেখো তো গোটা বাংলাদেশের সবচেয়ে প্রেশার দেওয়া কলেজ কোনটা, সবচেয়ে বেশি প্রেশার দেয় কে? Notre Dame, right? নটরডেমের পোলাপান সর্বাধিক প্রাইভেট প্রাইভেট পড়ে বেড়ায়, দৌড়াদৌড়ি করে বেড়ায়। অ্যাডমিশনে কাদের রেজাল্ট সবচেয়ে ভালো? Notre Dame. উল্টা হয়ে গেল না? হিসাবে যাদের ক্লাস সবচেয়ে কম থাকার কথা তাদের ভালো করার কথা, বাট যারা সবচেয়ে প্রেশার আছে তারাই ভালো করছে। কেন? কারণ they make time anyway, তারা যে কোনো মূল্যে টাইম বের করে নিজে পড়বেই এনডিসির পোলাপান। সো ওরা যদি পড়তে পারে তুমি কেন পারবা না? তোমাকে পারতে হবে ইনশাল্লাহ। এটা হলো প্রথম কথা যে তোমাকে যেমনে হয় হোক ফাঁকা টাইম বের করতে হবে। এখন ভাইয়া কতক্ষণ ফাঁকা টাইম? মোটামুটি আমি বলি যে সেলফ স্টাডির জন্য পাঁচ ঘন্টা টাইম নিজেকে বের করে ফেলতেই হবে। পাঁচ ঘন্টা টাইম জিনিসটা খুব একটা বেশি না। সকালে দেড় ঘন্টা, দুপুরে দেড় ঘন্টা, রাতে দুই ঘন্টা। এবং এই ফাঁকা টাইম বের করার জন্য তোমাকে দুইটা জায়গায় স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইস your sleep, অর্থাৎ এক ঘন্টা ঘুম থেকে মাইনাস করো, আর ফোন স্ক্রলিং বা বন্ধুগুলো লগে আড্ডা, বিকালে খেলাধুলা, এখান থেকে এক ঘন্টা মাইনাস করো, শেষ। এখান থেকে এক ঘন্টা বের করো, এখান থেকে এক ঘন্টা বের করো, হয়ে যাবে। কিন্তু তোমাকে এইচএসসি লাইফে স্যাক্রিফাইস করা শিখতে হবে, এটা বারবার বলতেছি।